নবী সাহাবী ওমর ইবনে খাত্তাব ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনি যে বললেন আল্লাহ তাআলার জান্নাতি যারা তারা উত্তম এবং সফল কাম, নবী গো আপনি কন্যা গো জান্নাত দেখতে কেমন? আমার নবী কয়, সাহাবী, আমার আল্লাহ তাআলা আমি নবীরে মেরাজে যখন নিছে, আমি নবী মেরাজে যাইয়া আল্লাহ তাআলার দুইটা নিদর্শন দেখছি, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমি নবীরে যখন আল্লাহর জান্নাতের সামনে নিচে রে, আমি নবী জান্নাত থেকে এখনো পর্যন্ত 500 বছরের রাস্তা দূরে আছি। আমি দয়াল নবী জান্নাতের রাস্তা থেকে 500 বছরের রাস্তা দূরে থাকা অবস্থায় এমন টাইমে আমি নবীর নাক মোবারকের মধ্যে একটা সুঘ্রাণ লাইগা গেছে। আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর ফেরেশতা, তুমি আমার প্রশ্নের জবাব দাও, এত সুন্দর সুগন্ধি ঘ্রাণটা কই থেকে আসে? ফেরেশতা জবাব দিয়া ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সুঘ্রাণটা অন্য কোনো কিছুর সুঘ্রাণ না, এই সুঘ্রাণ আমার আল্লাহর জান্নাতের সুঘ্রাণ। আমার নবী দিয়ে একটা ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, এই জান্নাতের সুঘ্রাণ যে এত সুন্দর, না জানি ওই জান্নাতটা কত সুন্দর। আল্লাহ তাআলা আমার নবীর জান্নাতের দরজায় নিয়ে জান্নাতের দরজা খুইলা আমার দয়াল নবী জান্নাত দেখে, দেখতে যে জান্নাতের ডাইনে বামে সামনে পেছনে যা দেখে বড় সুন্দর দেখা যায়। আমার নবী ডাক দিয়ে কয়, মাবুদ, ও দয়াল আল্লাহ, এত সুন্দর জান্নাত আপনি কার জন্য বানাইছেন? আমার আল্লাহ কয়, হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার কামলিওয়ালা দয়াল নবী, আমি আল্লাহ তাআলা আপনি নবীরে দেখাইবার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি। আমার নবী একটা ডাক দিয়া কয়, মাবুদ, মাবুদ, এত সুন্দর জান্নাত আপনি আমি নবীর জন্য বানাইছেন। আল্লাহ, আমার গুনাহগার উম্মত যে আমি নবীর লাগাই উম্মত, আমি নবীর লাগা নবী নবী কইয়া ডাকে, আল্লাহ আপনি বলেন না আমার উম্মতের সেই জান্নাতের মধ্যে দিবেননি? আমার আল্লাহ কয়, হাবিব, আপনার উম্মত যদি আপনি নবীরে মানে, আপনি নবীরে ভালোবাসে, আপনি নবীরে গ্রহণ করে গো, আপনার উম্মতের আপনি নবীর সাথে জান্নাতের মধ্যে দিয়া দিমু। আমার নবী মেরাজ থেকে ফিরে আসার পর নবীর উম্মতের জানায়া দেয়, হে উম্মতের দলেরা, আমি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজির একটা গুনাহগার উম্মত যদি জান্নাতে যাওয়া বাকি থাকে, আমি দয়াল নবী জান্নাতের দরজা বন্ধ করতাম না। জোরে কোন সুবহান। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবী আপনি বলতেছেন আপনার উম্মত একটাও যদি জান্নাতে যাওয়া বাকি থাকে আপনি জান্নাতের দরজা বন্ধ করবেন না। নবী গো, আমরা তো আপনারে ভালোবাসি, আমরা জানি আপনি নবী আমাদেরকে যারা জান্নাতে যাবেন না, এই জন্যই তো আমরা নবী নবী কইয়া ডাকি। ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নিরা নবী নবী করলে আমরা বন্ড কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নিরা আপনি নবীরে দাঁড়ায় সালাতু সালাম দিলে আমরা বন্ড কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম মুবারক শুই না মুখে সুমা দিয়া চোখে লাগাইলে আমরা বন্ড কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর রওজা মুবারকের কথা স্মরণ কইরা আমরা বুকের মধ্যে থাপ্পড় লাগাইলে আমরা বন্ড কয়, বেদাতি কয়। নবী গো, যারা বন্ড বলে তারা কি আপনি নবীরে ভালোবাসে না? বলে হ্যাঁ রে, তারা তোমাদেরকে দুনিয়াতে বন্ড আর বেদাতি বলবে, আর আমরা মরার পরে রহমতের নবীজির কুল মুবারকে লইয়া আমার নবী আমাদেরকে জান্নাতে লইয়া যাইব। আল্লাহর নবীর হাদিসে মুবারকে পড়লাম, তিরমিজি শরীফের হাদিস যখন আমরা ফাযিল প্রথম বর্ষে পড়তাম, আমাদেরকে তিরমিজি শরীফের একটা হাদিসের দরজ দিয়েছে। গত কিছুদিন আগে আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামেল ফেকা দ্বিতীয় বর্ষের যখন সবক অনুষ্ঠান হয়, ওই সবক অনুষ্ঠানের মধ্যে আমাদের উস্তাদ কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস যিনি মাওলানা আব্দুর রাজ্জাক হুজুর, উনি ওই যখন সবক অনুষ্ঠান হয় আমার নবীর আজমতের একটা কথা বলতে হুজুরে হাদিসটা বর্ণনা করলেন। হুজুর বলেন, আমার নবী যখন জান্নাতের দরজার সামনে যাবে, জান্নাতের দরজায় একটা ফেরেশতা দাঁড়ায়া থাকবে, যে এই ফেরেশতাটা আমার নবীরে প্রশ্ন করবে, মান আনতা, আপনি কি? হুজুর ওই ফেরেশতাকে আমার নবীরে চিনে না? চিনে। আমার নবী সম্পর্কে ওই ফেরেশতা জানে, কিন্তু ওই ফেরেশতা আমার নবীরে কোনোদিন দেখে নাই। আমার আল্লাহ যখন ওই ফেরেশতাটারে জান্নাতের দরজার মধ্যে দাঁড় করাইছে, ফেরেশতাটারে দাঁড় করানোর পরে আদেশ দিছে, এই দরজার মধ্যে যিনি আসবে তিনার নামটা আসমানে আহম্মদ থাকবে, জমিনে মুহাম্মদ থাকবে। যদি এই নামের কোনো ব্যক্তি আইসা তোমার দরজা খুলতে বলে, তখন দরজা খুলবা, নচেত দরজা খুলবা না।
ফেরেশতা বলতেছেন, ফেরেশতা বলবেন আমার নবীকে, মানান্তা আপনি কে? উনি বলবেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন মারহাবা। আরে এই যে সুমাটা দিতেছেন যে, এটা তো নবীর মোহাব্বত কইরা, কথা কন না কা, নবীর প্রেমে পড়ে দিতেছেন। আর আপনারে কয় বেদাতি, কিতা সুমা লাগায়, কিতা সুমা লাগায়, কিতা সুমা লাগায়। একটা এটা কইতে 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 মুখ বে হয়ে গেছে। আশেক বলে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেম ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের, তোমারই প্রেমের গে রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল। তোমারই প্রেমেতে পাগল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। আরে নবীর প্রেমে পাগল নাই আপনারা? ডাইন হাতটা সোজা করে তোলেন, এ দুইটা হাতকে আল্লাহর কাছে এভাবে দেখান মুনাজাতের মতো, আর হাতটা লাড়া দিয়া পড়েন আমি তোমার প্রেমের ভিখারি। বলে কেন? বলে এভাবে যদি বলেন হয়তো ঘুমের ঘরে রাহমাতাল্লিল আলামিন নবী এই যাত্রা বড় বাড়ির মাহফিলে, যাত্রা বড় বাড়ির ঘরের ভিতরে আমার নবী আইসা উম্মতে মুহাম্মদীরে দিদার দিয়া উম্মতের কলিজা ঠান্ডা করার ক্ষমতা নবীর আছে না না? দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানানোর পরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের, তোমারই প্রেমে গো রাসূল কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল কলি আঙ্গার। বলেন তোমারই প্রেমের গো রাসূল কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল। দিদার দিয়ে ধন্য কর, দিদার দিয়ে ধন্য কর সাকিয়ে কাউসারে ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। বলেন আমরা তোমার ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার সবডি কয় না রে, হেন্দে জোয়ান জোয়ান ফোলা ফাইন একবার মুখটার একবার বোবার মতো করে রাখছে। আরে বেটা, আমার নবীর শান গাও। আরে সুন্নি যারা আমরা দাবি করি, আমরা আমলটা কম। আল্লামা আকবর আলী রেজভী সাহেব হুজুর কইছিল, ওহাবিরের যে পরিমাণ আমল, ওহাবিরা চাইলে তারা আমল দিয়ে জান্নাতে যাইতে পারতো, কিন্তু ঈমান একটু দুর্বলতা আছে। আর আমরা সুন্নিরার যে পরিমাণ ঈমান, যদি ওহাবিরের মতো আমল থাকতো আমরা জান্নাতে যাইতে পারতাম। কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? আরে নবী নবী করো, সুন্নিরা বিশ্বাস করে, আমল দিয়া না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল, মারহাবা কয় না, মারহাবা কয় না। বলে তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুন্নিরা 10টা 20টা 30টা সেজদার আশা করে না, সুন্নিরা সেজদা দিয়া কপাল কালা বানানোর আশা করে না। সুন্নিরা বিশ্বাস করে নবীর প্রেমের ঈমান যদি শক্ত থাকে, একটা সেজদা দিয়েও জান্নাতে যাওয়া যায়, জান্নাতে যাওয়া যায়। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? চিন্তা করছো, মনে হয় লাখ লাখ মানুষ মাহফিলে বসে রয়েছে, হিসাব করলে 500 পাওয়া যাবে। সুন্নির 1 লাখ লাগে বেড়া, 500 তাকবীর দিলে এমনি শেষ। মারহাবা কইলা, পাগড়িও দি খুইলা থাকে তোর এলাকা থেকে। এই আমরা যারা সুন্নি দাবি করি, আমরা মারামারি করি, ফিটাফিটি করি, তবে সুন্নিদের আকীদার ব্যাপারে, আযানের আগে সালাতু সালামের ব্যাপারে সুন্নিদের নবী নূর এটা অস্বীকার করে, সুন্নিদের নবী হাজির ও নাযির, সুন্নিদের নবী গায়েবের খবর দেনওয়ালা, সুন্নিদের ঈমান আকীদার ব্যাপারে কোন বাতিল ফেরকা যদি কথা বলে, আমরা মারামারি নয়, আমাদের জবানের কথা দ্বারা আমরা তাদেরকে নিস্তেজ করতে রাজি আছি। ডান হাত তুলে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ। সুন্নির বাড়ির আল্লাহু আকবার, জিন্দাবাদ। এই মনে রাখতে হবে, সুন্নিরা টাকার কাছে, ডলারের কাছে বেচা হয় না। এরা ডলার খেয়ে কালার পাল্টায়। কত সুন্দর ডলার খাইতেছে আর কত সুন্দর আল্লাহ নবীর শানের বেয়াদবির কথা বলতেছে, আবার এদের পক্ষে দালালি করার মতো কয়েকটা আছে। কথা বলেন না ঠিক না বেঠিক? আমরা আজকে এখান থেকে বাংলাদেশের উপদেষ্টা এবং বাংলাদেশের সরকার যারা পরিচালনা করছেন এখন, তাদের কাছে একটা কথা জানিয়ে দিতে চাই, আমরা সুন্নিরা শান্ত, আমরা সুন্নিরা মারামারিতে বিশ্বাসী নয়, আমরা সুন্নিরা কাটাকাটিতে বিশ্বাসী নয়। বাংলাদেশে 5 আগস্টের পরে যত জায়গায় মাজারগুলোর উপরে বাতিল ফেরকার হামলা করেছে, আপনি অনতিবিলম্বে এই মাজারগুলোকে সংস্কার করেন, আর যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় আনেন, কারণ তারা মাজার ভেঙে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে, বাংলাদেশের সম্প্রতি সাম্প্রদায়িকতাকে নৈরাজ্য সৃষ্টি করে বাংলাদেশকে নৈরাজ্যকতার হাতে দিয়েছে। তাদেরকে তাড়াতাড়ি বিচারের আওতায় আনেন, আর নচেত অশান্ত সুন্নি জনতাকে অশান্ত করলে একটা বাতিল ফেরকা গড়ে থাকতে পারবে না। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে?
আমরা যারা সুন্নি জনতা আছি শান্ত, মারামারি ফিডাফিডি কাটাকাটি, সুন্নি জনতা সুফিবাদী সুন্নি। যারা শরীরে পাঞ্জাবি লাগায়, মাথায় টুপি লাগায়, লাঠি লইয়া মেন্দা লইয়া দৌড়াদৌড়ি করে, ইতারে তাড়াতাড়ি আপনি টার্গেট করেন, কারণ ইতাই বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আজকে এই সরকারের পক্ষে, কালকে ওই সরকারের পক্ষে, ইসলামের নাম দিয়ে উফুদ দিয়ে লাগাইছে দুধের লেভেল, ভিতর দিয়ে মদ বেচে। নাম দিছে কি জনতা? তৌহিদি জনতা নাম দিয়া তুমি যে উপর দিয়ে ইসলামের লেভেল লাগে, তৌহিদি জনতা নাম দিয়া পূজা মণ্ডপের ভিতরে দিয়ে কত সুন্দর করে মিষ্টি খাইলা, আর খাইছে না, গীতা পাঠ করছে না, আবার কইছে না হিন্দু মুসলিম ভাই ভাই। এই বেটা, আল মুসলিম ইখওয়াতুল মুসলিমিন, মুসলমান মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, তার মানে বোঝা গেছে তার জন্ম হয়েছে মন্দিরের ভিতরে। আমি হিন্দুরা কইছিলাম কোন মুসলমান মৌলভী সাহেব মাথায় টুপি লাগে যদি দেখো তোমার মন্দিরে গেছে, এটার ভালা করে ফাতনা করে দুইটা বাড়ি দিবা লুঙ্গি ডালগি দিয়া, কই কিল্লে গা, আরে বেটা এটা মন্দিরে গেছে, তোরা বেরিয়েতে লোক লুচ্ছামি করবার লাগে। এরা জানে তোমরা বেটেন, তোমরা বেটেন মুজা ফুজা মণ্ডপের ভিতরে যায় সুন্দর জামা কাপড় পইরা, আর ওখানে যাইলে ভালা করে দেখে দেখে দিব্বার লালুসটা দেখে দেখে ফালাইব। লুচ্চার দল কোরআন করবে। আপনার কি কষ্ট হইতেছে নাকি? কারণ নাম ধরে বলছি, আরে এক দলের লোক এদের বিরোধিতা করতেছে, কথা কয় না কেন? ও সুন্নিরা মিলাদুন নবী করলে বেদাত কইতে পারো, তোমার লোক যে মন্দিরে গেল মুসলমান হইয়া শিরিক আর মুশরিকের কাজ করলো, তুমি এদের কইতে পারলা না? রোজা আর পূজা বলে একই বলে। আল্লাহ আমরা হেফাজত করত। আমরা সুন্নি, কারণ আমরা কি? আমরা কোন সরকার কোন দলের বিরোধী না, কারণ আমরা সুন্নিরা একটা দল আছে না ভাই সাহেব? দলটার নাম কি জানেননি? বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। আসেনি? কই না মার্কা মোমবাতি বেটা, শর্মা বেড়ান তার। আরে আমরা মার্কা মোমবাতি গেলে, কারণ মোমবাতি মার্কার কেউ ফিডাফিডি করছে দেখাই তার কথা কই না। মোমবাতি মার্কার যে ছাত্র দলটা আছে, মোমবাতি মার্কার ছাত্র দল আছে না, নামটা কি তারা? বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। মারহাবা কবে বেটা? তুমি লালিয়া মাদ্রাসার সভাপতি বেটা, মারহাবা কই। আমি আপনাদেরকে কিসের দাওয়াত দিচ্ছি? নবী প্রেমের দাওয়াত। বলেন না, সুন্নিরা কিসের দাওয়াত দেয়? না দাও মেন্দালে ধরে এটা কই তোমারে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমার বাবাজিরাম, আল্লাহর নবী বলে ফেরেশতা প্রশ্ন করবেন কি আপনি কে? উনি বলবেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আল্লাহর নবীকে তখন ওই ফেরেশতা বলবে, হ্যাঁ আপনার ব্যাপারে আমাকে বলা হয়েছে, আপনার ব্যাপারে আমারে।
কি বলা হয়েছে? বলে একদিন আপনি নবী আসবেন, আপনার পরিচয় দিবেন, আপনার পরিচয় পাই আমি জান্নাতের দরজা খুলবো। আমার নবী কই উম্মত, যখন জান্নাতের দরজাটা খুলবো রে, আমি রহমতের নবী জান্নাতের দরজার একবারে কেবার যেইটা, আপনারা কি বলেন, দরজার যে একবারে দরজাটা লাগে যে ফাল্লানি চৌকাট, চৌকাট, আমি নবী জান্নাতের চৌকাটের মধ্যে দাঁড়ায়া যাব। আমি নবী জান্নাতের চৌকাটের মধ্যে দাঁড়াইয়া আমি আমার গুনাহগার গুনাহগার উম্মতদেরকে লইয়া যামু। বাগানো হে নবী প্রেমিকের দল, আমার দয়াল নবী রহমতের নবী কয়, আমার সব উম্মতের আমি জান্নাতে নেওয়ার পরে আমি হিসাব করে দেখব আমার আরো কিছু উম্মত বাকি রইয়া গেছে। আমি নবী আবার জান্নাতের দরজা থেকে হাসরের ময়দানে যাব। নবী বলে উম্মত, হাসরের ময়দানে যাওয়ার পরে আমি দেখব আমার একদল উম্মত দাঁড়াইয়া রইছে। আমার ওই উম্মত গুলার চেহারাটার দিকে আমি তাকাইয়া দেখব, মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর একটা এতিম সন্তানরে দেখতে যেমন লাগে, আমার ওই গুনাহগার উম্মতের দেখতে এমন লাগে। আরে নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, বলেন নবী আমার দিওয়ানা তোমরা জানো না, নবী আমার ওরে দেখার জন্য পাগল আমি, আরে তারে তোমরা আইনা দাও না গো। আরে জাগার জন্য পাগল আমি, আরে তারে তোমরা আইনা দাও না গো। সেই নবীজির এশকেতে দিওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, বলেন নবী আমার উম্মতের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার। ওরে 570 খ্রিস্টাব্দেতে আসলেন নবী সরোয়ারে, এই জগতে আলোকিত করে। আইরে ওই নবীজির প্রেমেতে দিওয়ানা তোমরা জানো না, নবী আমার এশকেরি দিওয়ানা, বলেন নবী আমার ওয়ানা তোমরা জানো না, নবী আমার। ওরে 12 রবিউল আউয়ালে আসলেন নবী সর আরে, তাই তো গাইব কামলিওয়ালার শান, সুন্নি মুসলমান গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা শান, সুন্নি মুসলমান গাইব আমরা। নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। ওরে এক যে শুরুতে হাকিকি, দুই নম্বরে মালাইকি, তিন নম্বরে মানব রূপ ধারণ নবীর আসে গহনে গাইব আমরা কামলি শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান, সুন্নি মুসলমান গাইব আমরা। নবী কই উম্মত রে, হাসরের ময়দানে যায় তাকিয়া দেখবো আমার এক জাতের উম্মত যাদের চেহারাটা এতিমের মতো দেখা যায়, আমি আমার উম্মতদের দিকে তাকায়া আল্লাহর ফেরেশতাদেরকে জিজ্ঞাসিত করব, রে ফেরেশতারা, আমার উম্মত কেন এমন অবস্থায়? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতের আমলনামা ওজন করা হইছে, এই উম্মতের গুনাহ বেশি ছিল, নেক আমল কম ছিল, এই জন্য এই উম্মতগুলাকে জাহান্নামে দেওয়ার জন্য দাঁড় করায়া রাখছি। আমার নবী বলেন, আল্লাহ, আমার এই উম্মতগুলার আমলনামা আরেকবার ওজন করেন না। আল্লাহ তাআলা আমার নবীর কোনো কথাকে ফালায় দেন না। আমার নবী কোনো কথা বললে আমার আল্লাহ ওই নবীর কথাটাকে গ্রহণ করে। ও বন্ধুরে, কেমনে ওই নবীরে আমরার মতো সাধারণ মানুষ তারা বলে আমার বুঝে আসে না। যেই নবী কোনো দরখাস্ত করলে আল্লাহ দরখাস্ত ফিরিয়ে দেয় না। আল্লাহরে বলবে, আল্লাহ আমার উম্মতের আমলনামারে আরেকবার ওজন করেন। আমার আল্লাহ আরেকবার হাসরের ময়দানে মিজান টানাইব। আপনার আমার নেক আমল এবং বদ আমল দুইটা পাল্লায় দেওয়া হবে। নেক আমল আর বদ আমল যখন দুইটা পাল্লায় দিব, উম্মতে মুহাম্মদীদের নেক আমলের পাল্লাটা হালকা হইয়া উপরে থাকবে, বদ আমলের পাল্লাটা বাড়ি হইয়া নিচের দিকে থাকবে। ফেরেশতারা ডাক দিয়া কয়, আমরা দেখব রে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি নেক আমলের পাল্লার মধ্যে নবীজির আস্তিনের ভিতর থেকে একটা সাদা রঙের কাগজের টুকরা ওই নেক আমলের পাল্লায় দিয়া দিব। ওই সময় থরথর কইরা নেক আমলের পাল্লাটা নিচের দিকে বাড়ি হইয়া নাইমা যাইব। নবী গো, ওই নেক আমলের পাল্লাটার ভিতরে আপনি কি দিবেন, কি দিবেন? ওরে নেক আমলের পাল্লায় আমি নবীর একবার দুরূদ শরীফ লেখা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, একবার দুরূদ শরীফ লেখা থাকার কারণে যদি উম্মতে মুহাম্মদীর নেক আমলের পাল্লাটা ভারী হইয়া যায়, তাইলে আপনি নবী বলেন, উম্মতে মুহাম্মদী আমরা যারা সুন্নি আছি, আমরা তো আপনি নবীর উপর বেশি বেশি দুরূদ আদায় করি, আমরার অবস্থাটা কেমন হবে? আমার নবী কয়, আমি নবীর যেই উম্মত আমি নবীর প্রতি যত বেশি দুরূদ আদায় করবে রে, আমি নবী রাহমাতুল লিল আলামিন নবীজি, ওই নবী ওই উম্মতটারে আমি নবীর তত কাছাকাছি রাইখা দিব।